इतना कुछ कहना है फिर भी है दिल में सब।
বলিউড তারকা দীপিকা পাড়ুকোন ও রণবীর সিংয়ের সংসারে আসতে চলছে নতুন সদস্য। প্রথমবারের মতো মা বাবা হতে চলেছেন তারা। এই দম্পতি আগেই জানিয়েছিলেন সেপ্টেম্বরেই তাদের ঘরে আসছে নতুন অতিথি। তবে সম্প্রতি জানা গেল দীপিকার সন্তান জন্ম নেওয়ার সম্ভাব্য তারিখ। তারকা দম্পতির এক ঘনিষ্ঠ সূত্র ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে, আগামী আঠাশ সেপ্টেম্বর দক্ষিণ মুম্বাইয়ের এক হাসপাতালে সন্তানের জন্ম দিতে চলেছেন দীপিকা পাড়ুকোন। অভিনেত্রী আপাতত হবু সন্তানের জন্য নার্সারি তৈরি করতে ব্যস্ত। দীপিকা কাজ থেকে বিরতি নিয়ে এই সময়টা বেশ উপভোগী করছেন বলে জানিয়েছেন তিনি। ওই ব্যক্তি আরও জানিয়েছেন, মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে দুই হাজার পঁচিশ সালেই কাজে ফেরার পরিকল্পনা রয়েছে দীপিকার। তবে প্রয়োজন বোধে এই ছুটি নতুন বছরের মার্চ পর্যন্ত বাড়ার সম্ভাবনা আছে। দুই হাজার আঠারোর চোদ্দ নভেম্বর লেক কোমোতে রাজকীয় কায়দায় বসেছিল দীপিকা ও রণবীরের বিয়ের আসর। দেশে ফিরে একাধিক প্রীতিভোজের আয়োজনও করেছিলেন তারকা জুটি। এ বছরের শুরুতে এই তারকা দম্পতি ঘোষণা করেন তাদের কোলে আসতে চলেছে প্রথম সন্তান। এমন খবরে খুশির আমেজ ছড়িয়ে পড়ে দীপিকা রণবীরের ভক্তকুলের মাঝে। তাদের সংসারে নতুন সদস্য দেখার অপেক্ষায় দিন গুনছেন ভক্তরাও।